কারণ একটা জিনিস আমি মোটামুটি বুঝেছি, সব জায়গায় দশ বার, বাবার দরবারে একবার, ঠিক আছে? এইটা আমি ভালো করে বুঝেছি। কারণ সব জায়গায় তুমি বারবার যেতে পারবে দাদা, কিন্তু বাবার ধামে আসা বারবার সবাই পারে না।
সেই জনের কৃপা না হলে আসতে পারবে না, কৃপা না পেলে আসতে পারবে না।
ওটাই ওটাই।
সেই জনের কৃপা যতক্ষণ না হবে ততক্ষণ আসতে পারবে না।
আমার ইচ্ছা আছে যত ভক্ত মোটামুটি বিপদে আছে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলুক, বাবার নাম জপ করুক, জপ করতে করতে যেন বাবা তোমার ধামে চলে আসতে পারে এবং বিপদ থেকে যেন মুক্তি হতে পারে।
বাবার নামেতেই সব মুক্তি হয়ে যাবে। যত যা বিপদ আসুক না কেন বিপদ ঠিক কেটে উদ্ধার হয়ে যাবে। নামেতেই শক্তি, নাম করে যাও ঠিক পেরিয়ে যাবে।
অনেকে ভয় পায় যে কোনো মন্দির বাড়ি গেলে অনেক অনেক টাকার খেলা, এটা কি বাবা ঠিক?
একদমই না। বাবার দুয়ারে আসবে তো টাকার সাথে কি সম্পর্ক?
সবাই এটাই ভাবে কিন্তু যে আজকের ডাক্তারখানায় গেলে এই রিপোর্ট ওই রিপোর্ট সেই রিপোর্ট করতে করতে তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। আবার ভাবছে যদি কোনো মন্দিরে বা বাবার দুয়ারে যদি যাই তাহলে কি হবে, আরও টাকা খরচা, সেই ভয়েতে কিন্তু অনেক ভক্তরা আসে না।
সেখানে রিপোর্ট করতে ভয়, আর বাবার কাছে আসলে বাবা তো নিজেই সব কিছু, তার উপরে আর কেউ আছে? তার উপরে আর কেউ নেই।
তুমি এইরকমই কিছু একটা বলো যে তারা যেন সাহস যোগাতে পারে, জুগিয়ে তারা যেন তোমার ধামে আসতে পারে এবং তারা চেষ্টা করুক, তোমার নাম জপ করুক, জপ করতে করতে যেন বাবা তোমার দুয়ারে চলে আসতে পারে এবং মনে যেন সাহস পায়।
বাবার নামেতেই সব সাহস পেয়ে যাবে, বাবার নাম জপ করতে করতেই ঠিক পৌঁছে যাবে, কোনো বাধা বিপত্তি কিচ্ছু হবে না। শুধু বাবার নাম স্মরণ করো, সামনের দিকে এগিয়ে যাও। তিনিই পথের দিশা, তিনিই পথের মালিক।
তাহলে বাবা তোমাদের বলে দিচ্ছে, বাবার নম নাম জপ করো আর আগিয়ে যাও, তো কেউ ভয় করবে না, বাবার নাম জপ করো। ও যদি কোনো বিপদ আপদ হয় বাবাই সব বুঝে নেবে, চিন্তা করো না, ভয় পাবে না, আগাতে থাকো, ভক্তি ভরে বাবাকে মাকে পূজা করো। এই আমাদের ভক্ত মহারাজ দেখো কি সুন্দর ঘি দিয়ে বাবার শিবলিঙ্গকে ঘি মাখিয়ে দিচ্ছে। কীভাবে আমার ভক্ত মহারাজ পূজা আর্চা করে সেগুলো দেখুন, দেখো। আমরা চেষ্টা করছি আরও আরও কিছু নতুন নতুন তথ্য তুলে ধরতে পারবো এবং সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করব। এই যে বললে যে বেলপাতায় চারটে পাতা বা পাঁচটা পাতা হওয়া ভালো, এর অর্থটা কি আমাদের একটু বলে দাও, কেন ভালো?
একটু বলে দাও।
এই যে বিল্লপত্র তিনটে পাতা রয়েছে, এই তিনটে বিল্লপত্রের পাতা উপরে বাবার ত্রিনয়নী চোখ, তারপরের দুটো পাতায় আর দুটো চোখ, আর পাতার যে ডাঁটি থাকবে সেই ডাঁটি হলো বাবার নাসিকা। আর এর সাথে আর একটা পাতা যদি যোগ হয়, চারটি পত্রের মধ্যে যদি চতুর্থ পত্র হয়, চতুর্থ পত্র হওয়া মানে বাবার সাথে মায়ের মিলের একটা থাকে, তাতে বাবা মা দুজনে একসাথেই আছে ত্রিপত্রের মধ্যে। আর যদি পঞ্চম পত্র হয়, পঞ্চম পত্রের মধ্যে গণেশ বাস করে, শিব দুর্গা এবং তার সাথে গণেশ। এই হলো পঞ্চম পত্রের মাহাত্ম্য।
খুব সুন্দর একটা উত্তর পেলাম এবং ভালো লাগলো। এটা আমারই জানা ছিল না, আমিই জেনে গেলাম।